তারিখ তেইশ অক্টোবর দু হাজার বাইশ। দিনটি ছিল ঐতিহাসিক ও ভারতীয়দের জন্য গর্বের। যে ইংরেজ দুশো বছর ভারতের ওপর শাসন করেছিল, তাদের শাসন করতে বসেছিল একজন ভারতীয়। আজ পাঁচ জুলাই ইংল্যান্ড থেকে খবর এসেছে, সেই দেশের নির্বাচনে ভারতীয় বংশোদ্ভূত ঋষি সুনক ব্যাপকভাবে লেবার পার্টির হার্টমারের কাছে পরাজিত হয়েছেন। নির্বাচনে হেরে অতি দ্রুত তিনি প্রধানমন্ত্রীর পদ থেকে সরে দাঁড়াবেন। নির্বাচনে ঋষি সুনকের হারের অনেকগুলো কারণ রয়েছে। সবথেকে বড় কারণ হলো ঋষি সুনকের লাক্সারি লাইফস্টাইল। ঋষি সুনক দু হাজার বাইশ সালে এক সপ্তাহের মধ্যে শুধু দেশের ভিতর ঘুরে বেড়ানোর জন্য প্রায় পাঁচ কোটি টাকারও বেশি সরকারি অর্থ খরচ করেছেন। বিরোধী পার্টির অভিযোগ, ব্রিটিশ যেখানে আর্থিকভাবে পিছিয়ে পড়ছেন, ঋষি সুনক তখন দেশের অর্থ নিজের প্রয়োজনে ব্যয় করছেন। ঋষি সুনকের স্ত্রী অক্ষতা মূর্তি ব্রিটেনের সবথেকে ধনী মহিলা। ব্রিটেনের রানীর থেকেও তিনি বেশি ধনী। ঋষি সুনক প্রধানমন্ত্রী হওয়ার পর অক্ষতা মূর্তির সম্পত্তি বারোশো কোটি বেড়ে গিয়েছে। বিরোধীদের অভিযোগ, অক্ষতা মূর্তি ক্ষমতার অপব্যবহার করে ট্যাক্স ফাঁকি দিয়ে এই অর্থ তৈরি করেছে। গত চোদ্দ বছরে কনজারভেটিভ পার্টি প্রথমবার হেরেছে। এর প্রধান কারণ হলো নিজেদের মধ্যে অন্তর্কলহ, একে অপরের প্রতি হিংসা, আর এই কারণেই কনজারভেটিভ পার্টি বিপুলভাবে হেরেছে।